হ্যালো, আজকের শুক্রবার সান্ধ্যকালীন সময় পার করছি আমরা। আমি আমার সকল বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই সময় হঠাৎ আমরা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় পরিবেশটা দেখে খুব লোভ লেগে গেল। তাই চিন্তা করলাম একটা ভিডিও অন্তত করি, এবং এই ভিডিওটা দেখে খুবই ভালোই লাগলো। এখানে অপেক্ষা করতে ইচ্ছা হলো এবং দেখতে ইচ্ছা হলো, এবং এই পরিবেশটা সব সময় আমরা পাই না, মাঝে মধ্যে পাইলে খুবই ভালো লাগে। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যেখানে যে অবস্থায় হঠাৎই কোনো হঠাৎই কোনো রাস্তায় কোনো জায়গায় যখন আপনারা এই ধরনের সিনারিও দেখতে পাবেন, সবাই উপভোগ করতে চেষ্টা করুন, ভালো লাগবে। আমরা যারা ব্যস্ত থাকি আমাদের জন্য এইটুক অত্যধিক অত্যধিক মনের খোরাক, যে ভালো লাগার জায়গা, মনও ভালো লাগবে এবং আপনিও আনন্দিত হবেন এবং আপনি ভালোভাবে উপভোগও করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।